কেন তুমি না কইছো এই বাড়ি তোমার?
বেয়াদব, কি কইছি না কইছি আবার এইখানে জোরে জোরে কইতে আছে। এই বাড়িতে আমি থাকি, এই বাড়ি মানে আমার মতোই কইরা থাকি, ঠিক না স্যার? বোঝে না বোকাটা।
আচ্ছা তুই যে কুসুর মুসুর করতাছস, এইটা কে রে, কার নিয়ে আইছস তুই করে?
স্যার হয়েছে কি, খুব অভাবী মাইয়া, অভাবে পড়ছেলে, খুবই বিপদের মধ্যে আছেলে বস্তিতে। কি করব, আপনার কাছে থাকতে থাকতে আমার শরীরটাও কেমন দয়ার শরীর হয়ে গেছে। দয়া মায়া বাদে তো থাকতে পারি না স্যার। চিন্তা করলাম যে আচ্ছা আউ এইখানে আপনার আন্ডারে আমি যেমন আছি ও থাউ। আসো বসো। কেমন বসতে আছো? হুম, থাকতে পারবা তো এই বাড়িতে?
হ্যাঁ, এত বড় বাড়ি, আমার তো ভীষণ ভালো লাগে।
হ্যাঁ তো লাগবেই, ছেলা বস্তিতে আইছো একদম রাজদরবারে।
ও, আমি যা স্বপ্ন দেখছিলাম।
হয়েছে কি, টাকা পয়সা তো হাতের ময়লা, টাকা ওর মুখি যদি ধরো জীবনে সুখ আহ্লাদ না করতে পারি, ঠিক না? এই যে তুমি আইছো, কত লোক যে দেখা তোমারে দেখবা আনে সোনা দানা গিফট করিয়ে যাবে আনে।
হ, আমাদের বস্তিতে তো সবাই কি খুশি, কয় এত বড় বাড়িতে বিয়া হইছে মাইয়ার।
শোনো, তোমারে লইয়া ভাবছি যে সিঙ্গাপুরে হানিমুন করতে যামু। প্লেনে চড়ছো কোনোদিন?
পেলেন ওই যে আকাশ পথ দিয়ে যেটি যায়।
ও প্লেন দেখছো, চড়ো নাই বুঝছি। চড়িয়ে আবার বমি টমি না না মানে
তুই কোন প্লেনে উঠছো, কোনটার মধ্যে?
জি মানে হইছে কি, সালাম করো না কাছা, একটু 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 দাঁড়ান, একটু বহেন, সালাম করো, সালাম করো
আহা না, কারে কি সালাম করতেছ কি রে?
না। এই যে কইছিলাম না যে আসলে মুই কিছুই না, মুই নস্যি, মুই দুলা। আসলে মানে যে মোরে বানাইছে, তুমি মোর পিতাই বলতে পারো, সেই হচ্ছে এই যে স্যার, বুঝছো? এই স্যারের দয়ায় মুই বাচ্চা আছি, না হলে এতদিন মুই আচ্ছারো না কা, হ্যাঁ লজ্জা গিন্না না না মারবে না, মারবে না, ওনারে দেখতে যেমন আসলে মনটা।
আরে কে এটা? তুই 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 সোজাই খারাপ।
স্যার হয়েছে কি, মানে একটু এমনিই তো ভয়ে আছি, আপনি যদি একটু আস্তে কথা কইতেন মোর ভালো হইতো। ওই যে তোমারে কইছি না যে এই বাড়ির মালিক আমি যার আন্ডারে চাকরি করি সেই হইছে বস উনি, বুঝছো?
কেন তুমি না কইছো এই বাড়ি তোমার?
বেয়াদব, কি কইছি না কইছি আবার এইখানে জোরে জোরে কইতে আছে। এই বাড়িতে আমি থাকি, এই বাড়ি মানে আমার মতোই কইরা থাকি, ঠিক না স্যার? বোঝে না বোকাটা।
আচ্ছা তুই যে কুসুর মুসুর করতাছস, এইটা কে রে, কার নিয়ে আইছস তুই করে?
স্যার হয়েছে কি, খুব অভাবী মাইয়া, অভাবে পড়ছেলে, খুবই বিপদের মধ্যে আছেলে বস্তিতে। কি করব, আপনার কাছে থাকতে থাকতে আমার শরীরটাও কেমন দয়ার শরীর হয়ে গেছে। দয়া মায়া বাদে তো থাকতে পারি না স্যার। চিন্তা করলাম যে আচ্ছা আউ এইখানে আপনার আন্ডারে আমি যেমন আছি ও থাউক, এর লেগা ওই কাজী আইন না বিয়ে করে ফেলছি। আর আপনি তো পারমিশন দিয়েছেনি।
তুই তাহলে আমার জানাবি না?
এখন কি হর দেরি করলে যদি ছুটে যায়।
আচ্ছা এখন একটা কাজ কর, ওই আমার যে বড় রুমটা আছে ওটার মধ্যে বনে থাক, যা।
এইয়া দেখছো, কইছি না স্যারে দেখতে যেমন মনটাও তেমন।
হ্যাঁ
আরো দেখবি আনে একটু পরে তোরে খুশি হইয়া কত গয়নাগাটি গিফট করবে না নে, তাই না স্যার? না দিতেও পারে নাও দিতে পারে, কইছি আর কি। এই সালাম হরো বলতে আসো না কত বড় রুমটা দেছে মগো শোয়ার লাগিয়া, ঠিক না স্যার?
আচ্ছা ঠিক আছে, যা এখন যা।
স্যার হয়েছে কি, নতুন বউ তো মোটে তো ধরেন ওই কিছুই নাই যে একটা শাড়ি কিনা দেবো, হ্যাঁ ঠিক মতো পারি
আচ্ছা দেখ মানে বুঝছি তো।
বলছে বলছে, আরে চলো।